দেখতে পাচ্ছেন খুব ছোট একটা আম গাছ, কিন্তু গাছ ভর্তি কত আম ধরছে মাশাল্লাহ, অনেক আম আসছে। এই যে দেখেন কত আম। এই গাছে কোনো ভিটামিন বা বিষ প্রয়োগ করা হয় নাই, কিন্তু তারপরেও প্রচুর আম আসছে। যদি বৃষ্টি হয় তাহলে অনেক আম টিকে থাকবে, কিন্তু খরা থাকলে আমগুলো কিছু ঝরে যাচ্ছে। তবে মাশাল্লাহ অনেক আম আসছে গাছে। ভিডিওটি ভালো লাগলে আপনারা একটা লাইক দিন এবং কমেন্ট করে জানায়েন আপনাদের গাছে কীরকম আম ধরে। দেখেন।